আজকের সন্ধ্যায় আমার বোনের চার হাত এক হতে চলেছে। অনেক দিনের অপেক্ষা, একটা বছরের অপেক্ষা। চারিদিকে লাইটিং চলে গেছে, লোকজনের প্রচুর সমাহার, সবাই কিন্তু খুব সাজুগুজু করেছে। আর আমরা কিভাবে সাজুগুজু করেছি তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের দাদাভাইকে আর আমাকে কেমন লাগছে। আর এটা আমার বোনের ছেলে, দেখো খুব সুন্দর একটা শেরওয়ানি পরেছে আর সারা জায়গায় ঘুরু ঘুরু করছে আর কি। আর ভাইয়ের ছেলেটা কোথায় গেছে পাত্তা পাচ্ছি না, ভীষণ আনন্দ করছে। তো চলো, তো এখন চলে যাচ্ছি আমার বুনুর কাছে, মানে আমার বুনু কিভাবে সেজেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো আমার বুনু এইভাবে সেজেছে, এখানে বসার জায়গা করেছে, সাথে কিন্তু রিশু আছে।
দেবে ওকে। হ্যাঁ নে খোল, তোর খোলাবে ওই গিফটটা কি দিয়েছে। এই
তো এখানে রিশু বসেছে, আর রিশুর মিমির জন্য রিশু একটা প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছে। তো এখানে কোনো প্র্যাঙ্ক নেই, আবার আছে, কারণ একটু মজাদার। রিশু কখন মানে কারোর না কারোর কোনো অনুষ্ঠানে রিশু নিজের টাকা দিয়ে চেষ্টা করে কিছু গিফট দেওয়ার। এখানে প্র্যাঙ্ক বলতে প্র্যাঙ্ক একটু মজা করেছে। আর দেখো বক্সে প্রচুর প্যাকিং করেছে, আর মানে প্যাকিং করে তার মধ্যে প্রচুর চকলেট ঢেলেছে। আর মিমির জন্য সামান্য কিছু ওর টাকা দিয়ে কিন্তু ও গিফট নিয়ে এসেছে। তো দেখতে পেলে একটা বেবি লিপস্টিক নিয়ে এসেছে, আর একটা হচ্ছে নেল পলিশ। তো এটা ওর টাকা দিয়ে আনা, কিন্তু আরেকটা জিনিস কিন্তু ওর সাথে প্র্যাঙ্ক করেছে, এটাই হচ্ছে মজাদার। তো প্রচুর প্যাকিং করেছে, খুলতে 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 মিমির পাগল হয়ে যাবে, ও সেইভাবে কিন্তু প্যাকিংটা করেছে। ও পরে এসে সকালবেলা এই প্যাকিংটাই করছিল, যে কি প্যাকিং করেছে সেটা কিন্তু বলেনি। এই দুটো জিনিস আমি জানি, কারণ ও টাকা দিয়েছে, আমি এনে দিয়েছি। ওর কাছে কেউ যখন কোনো টাকা দেয় সেটা রেখে দেয়, নিজে কখনো খরচা করে না, কারোর না কোনো মানে কখনো দরকার হলে তাকে গিফট দিয়ে তাকে খুশি করে। তো লাস্ট দেখো শেষমেশ বোন তো খুলতেই পারলো না ও কীভাবে প্যাকিং করেছে, আবার রিশুর কাছে দিল, দিয়ে হাফ খুলে দেখো 1 টাকা দিয়েছে। আর শ্বশুরবাড়ির থেকে আমার ভাসুরের ছেলে এসেছিলো, মানে আর কেউ আসেনি, শুধু ভাসুরের ছেলে এসেছিলো। তারপরে দেখো বাইরে একটু ঘুরতে চলে আসলাম, এসেই দেখছি ফুচকার গাড়ি। আর ফুচকার গাড়ি দেখলে কিন্তু জিভে জল সবার আসে। দুটো গাড়ি ছিল, একটা রেডি হয়েছিল না আর একটা রেডি হচ্ছিল। তো এইখানে আমি খাবো, কিন্তু তোমাদের দাদাভাই আমার অনেক আগে আগে খেয়ে চলে গেছে, আবার আমার সাথে এসেছে ফুচকা খেতে। তারপরে দেখো আমরা সবাই মিলে কিন্তু ফ্যামিলি ফটোশ্যুট করছি, কারণ বর আসার আগে কিন্তু আমরা ফ্যামিলি ফটোশ্যুট করে নেবো। আর এই ক্যামেরাওয়ালাদের জ্বালায় আমরা নিজেরাই নিজেরা একটু ভালো করে ভিডিও করতে পারছি না।
আর রিশু একটা নিয়েছে বাঁশ, দেখো এই বাঁশটা দিয়ে কী হবে ভাবছো? মানে জামাই যখন আসবে আর কি, বর আসবে, তখন ওনাকে গেট ধরা হবে। আর আমার ভাই পকোড়া ট্রে নিয়ে নিয়ে সবাইকে পকোড়া দিয়ে বেড়াচ্ছে। আর আমরা এখানে জমিয়ে নাচ করছি, কারণ বর আসার টাইম হয়ে গেছে। তো তার ফাঁকে ভাবলাম একটু নেচে নিই। তো ওদিকে এখনও যেহেতু বর আসেনি, তো বিয়ের আয়োজন এখনও শুরু হয়নি, সবাই ফটোশ্যুট চলছে। আর আমরা ফটোশ্যুট করে নিয়ে কিন্তু চলে এসেছি আর আমরা নাচ গান করতে। তো এখানে তো ফাটাফাটি নাচ হচ্ছে, গান হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। তো সেই ভয়েসগুলো কিন্তু আমি তোমাদের সাথে দিতে পারবো না। আর গানের মিউজিক আর হাত নাড়ানো দেখে বুঝতেই পারছো যে কী গান চলছে। আবি তো পার্টি শুরু হুইয়ে, নাচ গান মানে বিয়েবাড়ির অনুষ্ঠান মানে এই ধরনেরই কিন্তু নাচ গান হয় আর কি। তো খুব আনন্দ করছি। আর আমরা একদম প্যান্ডেল থেকে বাইরে আর কি, মেন রোডের সঙ্গে আমাদের মাসির বাড়ি আর কি, সেখানেও একটা লাইটিং করা হয়েছে, সেখানে আমরা নাচ করছি, প্রচণ্ড ভাবে আনন্দ করছি। আর বাড়িতে তো মানে ভিতরে তো প্রচুর লোকজন, প্রচুর লোকজন। তো বর এসে গেছে। তো বন্ধুরা এখন আমরা নাচটা বন্ধ করে দেবো। আর বর আসলে মানে আমরা কীভাবে welcome করি সেটা চলো তোমরা দেখে নাও।
এ মানে ওই তো পয়সা দিয়েছে, নে তুই নে, তুই যা।
কি? না সর।
না না, আমি দেবো খুনি, নে।
হ্যাঁ, তুই চুপচাপ থাক।
হ্যাঁ, তাই বিয়াই থেকে নিয়ে আমি দেবো, তুই চিন্তা করছিস কেন? আমি বিয়াইকে ছাড়বো নাকি তাই?
না না, পরে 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 সব পরে, পরে, এখন অনেক কিছু আছে তো, পরে তো সব।
নে তুই নে। না না, তুই এখন রেখে দে, তুই রেখে দে। আছে সেগুলো ধরবি, এটা নাই, এটা তো দরজা ধরারটা নিবি।
না না না, আমি নিতে পারবো না।
আরে আবার দেবে, দেবে, এটা ছাড়বে নাকি তাই? না।
তো বরবাবু এসে কিন্তু বিয়ের পিঁড়িতে বসে গেছে, দেখতেই পাচ্ছ, সবাইকে প্রণাম করে। আর ওদিকে একটু আগে দেখছিল মাসি আমাকে বলছিল মানে ওই পয়সাটা নিয়ে নে। আসলে কি বলো তো, আমরা অনেকে আছি, আমরা 10,000 টাকা দাবি করেছি, মাত্র টাকাই দিচ্ছিল না, একদম অল্প টাকা দিয়েছে। না ওখান থেকে গেট থেকে বলছিল গেট মানে ছেড়ে দিতে, আমি পরে দেব, কিন্তু তবুও কেউ ছাড়ছিল না, খুব জোর জবরদস্তি করছিল, ওই জন্য 1000 টাকা দিয়েছিল। কিন্তু আমি সেটা নিইনি আর নিতেও পারবো না। আমি বললাম মাসি বললো আমার দায়িত্ব, আমি নিয়ে রাখবো, মানে জামাই বলেছে আর কি নামার সময় ওনাদের গেটটা ছেড়ে দিতে, আমি পরে দেবো। তো আমি সে টাকাটা নিইনি, আমি বললাম তুই তোর কাছে রেখে দে, আমাদের পরে একসাথে দিলেই হবে। আর এখন দেখো বড় মানে পুরনো জামাই আগে বরণ করবে, তবে কিন্তু নতুন জামাইয়ের বিয়ে হবে, এটাই কিন্তু রীতি। তো এই যে জামাই বরণের জন্য ফার্স্ট আমার বর বসে গেছে, একে একে সব জামাইদের কিন্তু বরণ করা হবে।
এখানে দেখতে হবে তো।
তো চলো দেখো তোমরা।
এ আমাকে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, ওই পাশে গিয়ে দাঁড়া যা।
না না, কিসের টাকা লাগবে?
হ্যাঁ,
কে দেবে? জামাই দেবে?
হ্যাঁ,
ওই জামাই কি ঠাকুর মশাইকে দেবে? আর মানি ব্যাগ আছে? পকেটে মানি ব্যাগ আছে? মানি ব্যাগ আছে? 50 টাকা
50 টাকা দিয়েছি। ঠাকুর না, যে বরণ দেবে তার হাতে পড়বে টাকাটা।
যে দেবে তার হাতে। কে দেবে? ওই ওই কাকাই দেবে, ওনার হাতে দেবে। ওই মামা দাদু মামা না আমার। কেন আমার বর 500 টাকা দেবে? ও দিইনি, 1000 টাকা দিয়েছে। আমার বর এখন নতুন জামাই আমার 1000 টাকা দিয়েছে, আমি দেবো কেন 1000 টাকা? তাই দেশে না, 1000 টাকা দিয়ে নিয়ে মার কাছ দিয়ে রেখে দিয়েছে। ঠিক বলেছিস, টুকিরেই দেবো না।
টুকির বদলে সর্দিটা দিয়ে দেওয়া হবে।
ওই টুকির বদলে সর্দিরে পাঠাই দিও ওখুনি।
নেচে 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 তার জন্য
কে বলবে? বলবে ওই টুসির বড়ই হলো,
ইয়ে হয়ে গেছে কি করে কানে?
মুড়িয়ে গেছে নাচ মাচ করে। থাক খুলে যাবে।
আর আমার বুনু ঘরে বসে বসে ভাবছে কখন আমার শুভদৃষ্টি হবে, আমি কখন দেখব, তাই না?
ওই মারো ধাক্কা, ক পাক হলো? 3 পাক হলো, 3 পাক হলো, এবার 4 পাক।
কটা হলো গোনো?
4 পাক হয়েছে, 5 পাক।
তো শুভদৃষ্টি আর মালা বদলের পরে কিন্তু বসে গেছে বিয়ের পিঁড়িতে বিয়ে করতে। তবে একটা কথা কি বলো তো বন্ধুরা, আমাদের অনেক মানে আমার বাবার বাড়িতে যেটা আছে হচ্ছে সাজু বিয়ে, মানে রাত্রেই হয়ে যায়। আর মাসিদের বাড়িতেও তাই, মানে মাসিদের বাড়ি বিয়ে আছে তবে রাত্রেই হয়ে যায়, মানে বাসি বিয়েটা আছে রাত্রেই হয়ে যায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে মানে বিয়ে, বাসি বিয়েটা পরের দিন সকালে আবার নতুন করে হয়। আর ঠিক বুনুদের শ্বশুরবাড়ি আর কি এই নিয়মটাই আছে, সকালবেলা গিয়ে বাসি বিয়ে হবে আমার শ্বশুরবাড়ির মতো। তো ওই জন্য আজকের বিয়েটা কিন্তু খুব সীমিত, মানে একদম অল্প টাইমের জন্য হয়। তো চলো সেটা তোমার মানে তোমরা দেখো তো কতটুকু বিয়ে হবে। হস্তবন্ধন করে মানে বাবা কন্যাকে দান করে দেয়, সেই পর্যন্তই কিন্তু মেয়ের বাড়ির নিয়ম থাকে, মানে আমাদের নিয়ম থাকে যে কন্যা যতক্ষণ দান হয়ে গেল ওনাদের খরচা, ওনাদের সব কিছু, মানে ওনাদের নিয়মে সব কিছু হবে, ওনাদের পয়সায় ওনাদের খরচায়। কিন্তু যখন কন্যা মানে দান হয়ে যাবে আর কি, তো পরের দিন থেকে আমাদের আবার বাসি বিয়ে শুরু হবে। সেই বাসি বিয়ের আয়োজন, যা লাগে, যে কোনো জিনিস মানে যেটুকু জিনিস লাগবে, তো সেটা পুরোটাই কিন্তু শ্বশুরবাড়ি মানে ছেলের বাড়িতে হবে। তো এটাই হচ্ছে রীতি আমাদের মধ্যে, মানে আমার শ্বশুরবাড়িতেও আছে, আবার দেখছি বোনের শ্বশুরবাড়িতেও আছে। তো আজকে বিয়েটা দেখো একদম অল্প টাইমের মতো। আর এই ক্যামেরার জন্য আমি বারবারই বলছি আমার ভিডিওগুলো একেবারে খারাপ হয়ে যাচ্ছে ওদের পোজ দিতে দিতে। তো যাই হোক, বুনুর মানে কন্যাদান হয়ে গেছে, হস্তবন্ধন হয়ে গেছে, আজকের বিয়ে কিন্তু এ পর্যন্ত সীমিত। এখন হচ্ছে আশীর্বাদ করবে মা বাবা, মানে গুরুজন যারা আছেন তারা আশীর্বাদ করবেন। আর এই ভিডিও মানে বোনের কাছে কাছে রয়েছি তো তোমাদের খাওয়ার দিকটা না আমি সেইভাবে কি কি মেনু হলো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রিশু নাচ গানে এগুলো একদম ভুলে গেছে, ঠিক আছে, কারণ অনেক কিছু অনেক কিছু আয়োজন ছিল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি ওই জন্য বলছি, কারণ এই মুহূর্তে যে আমরা এখানে রয়েছি তখন আমার খাওয়া হয়েছিল না, কারণ বোনের সবাইকে আমি গুছিয়ে খেতে দিয়ে তারপরে কিন্তু আমরা বাড়ির সবাই খেয়েছিলাম। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়ে মানে বসে পড়তে বলেছিলাম একদম লাস্টে, কারণ চঞ্চল দাদারাও খাচ্ছিল না ও না খেলে, তো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, না তুমি ওদেরকে নিয়ে বসো আমি পরে বসছি। তো যাই হোক, বিয়েটা কমপ্লিট হলো এখনকার মতো। আর এই যে মেসো মাসি সবাই আশীর্বাদ করবে, তারপরে আমি ওদেরকে ঘরে নিয়ে গিয়ে চেঞ্জ করিয়ে তারপরে খাওয়াবো, মানে খেতে দেবো। খেতে দেওয়ার পরে তারপরে আমরা খেতে যাব, মাসি মা যারা যারা আছেন আর কি বাড়িতে, মেসো অনেকেই খায়নি আর কি, সবাই খাবো, যেহেতু মেয়ে জামাইকে ঘরেই দিতে হবে নতুন থালায় নতুন ইয়েতে। তো সেইগুলো না আমার আর মানে এইসব কাজের জন্য আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কী কী খেতে দিলাম। তো মাসির বাড়িতে কিন্তু রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। নতুন একটা রান্না হয়েছিল, সেটা হচ্ছে লেমন কাতলাটি। তো এই রান্নাটা আমার ভীষণ প্রিয় হয়েছিল, আজ ফার্স্ট আমার মাসির বাড়িতেই খেলাম, খুব সুন্দর রান্না হয়েছিল।
তো যাই হোক, সেগুলো তোমাদের রান্নাবান্নার দিকটা আমি শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা আজকে হচ্ছে কিনা মানে এখানে পর্যন্ত বিয়ে কমপ্লিট দেখাচ্ছে, আর পরের ব্লকে আর কি পরের পার্টে কিন্তু বোনের চলে যাবে বাসি বিয়েটা, আর বাসি বিয়েটাও কিন্তু মজাদার। তো অনেকটা করে রেখেছি যেগুলো হয় আর কি সকাল থেকে তো সেই সন্ধ্যা পর্যন্ত আর কি কি হবে পরের দিন সেটা তোমাদের সাথে অবশ্যই কালকে শেয়ার করব, মানে পরের ব্লকে আসছে। আর এটা তো আমার মাসি দেখতে পাচ্ছ বরণ করছে, আর সবাই মোটামুটি মানে এখন অনেকটা রাত হয়ে গেছে, তো গুরুজন বলতে ঠাম্মি আছে আর মা বাবা, বা সেই তিনজনকেই বলা হয়েছে আশীর্বাদ করতে, কারণ একে একে যদি সবাই আশীর্বাদ করতে যায় তাহলে তো অনেক রাত হয়ে যাবে, এমনিতেই 12টা প্রায় বেজেই গেছে। তো চলো এখন ঘরে নিয়ে যাব। তারপর তো এখানে আমরা ঘরে শুতে চলে এসেছি, এইভাবে লম্বা করে বিছানা করেছি। এই সাইডে আমরা তিনজন, ওই সাইডে বুনুরা মানে আমার আরেক বুনুর যেটা রয়েছে আর কি বৃষ্টিরা, ওরা তিনজন, আর মাঝখানে শুয়েছে যে বুনুর বিয়ে হয়েছে সেই বুনুর। আর খাটের উপরে আছে বরবাবুর বাড়ির থেকে দুই তিনজন আর বরমশাই শুয়েছে, কারণ মাসির তো আর জায়গা নেই, কারণ বারান্দায় সব ফুল। তো যাই হোক বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে বুনুর বাসি বিয়ের ব্লকে। তো গুড নাইট।